রোজা রেখে থুতু গিলাটাকে দোষণীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধ হয় থুতু গেলা যায় না এইজন্য ঘন ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছেন বিশেষ করে নতুন নতুন যখন রোজা রাখে পান তখন দেখবেন যে মিনিটি মিনিটে থুতু ফেলে মিনিটি মিনিটে থুতু ফেলে আছে না নেই এই ঘন ঘন থুতু ফেলে কেন কারণ মনে করতেছে থুতু গিললে তার রোজা ভেঙে যাবে ভাই থুতু যদি আপনি না গিলেন আপনি বাঁচবেন থুতু না গিললে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছু না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবেন রোজা রেখে রোজার কারণে এক্সট্রা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে এটা মশা ঢুকে গেছে আপনি রোজা আছে এটা যেন ভিতরে না যায় যেন থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি বেশি নিয়ে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গিলা যাবে না এরকম কোন কথা নাই এটা আমাদের একটা ভুল রোজা রমজান কেন্দ্রিক একটা ভুল তেরো নম্বর ভুল হলো আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন করে ঘুম দূর করেন একটু উদ্বোস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াতেন করেন রমজানের কিছু আমল করেন হয়ে গেছে কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাহাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন ফি আল্লাহ জন্য সকালে সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করবো না যথাসম্ভব তারপর চোদ্দ নম্বর ভুল হলো আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো যা বলে তার সাথে সাথে তা বলা যখন আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবার আল্লাহ আকবর বলবেন মহাজন আবার যখন আল্লাহ আকবাল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকুরাল্লাহ আকবর বলেন মহাজন যখন আসাদুল্লাহ বলবে আপনিও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন যখন আসাদু আসুল্লাহ বলবে আপনি কি বলবেন আর্শাদসুল্লাহ বলবেন অনেকে সদালাম পড়ে সদালাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাখান সহিম মুসলিমের আজানের জবাব পরিষ্কার ভাবে ইমাম যখন বলবে কলা আসাদু রসুল্লাহ ফকুলু

কোন মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মোয়াজিনের ফজিলত হলো ওই মোয়াজিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম সওয়াব সবাব মোয়াজিনকে দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আল্লাহ তালা আপনাকে দান করবেন